সকাল 9টা 10 মিনিটে তিনজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে আসে। একজনের নাম হলো দীপ দাস, 30 ইয়ার্স মেল, আর আরেকজনের নাম হলো পুনম কর্মকার, 65 year female, Moni Das, 40 years female. তাদের তিনজনের মধ্যে একজন স্পট ডেড ছিল, মণি দাস, আর দুজন দীপ দাস এবং পুনম কর্মকার খুবই সিরিয়াস অবস্থা ছিল। তাদেরকে প্রাথমিক যে চিকিৎসা সেটা দিয়ে জীবিত রেফার করা হয়েছে। আর পুনম দাসকে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, রিপোর্ট আসলে আমরা বলতে পারবো কি হয়েছে।
পুনম দানা মণি দাসকে স্যার?
সরি, মণি দাস, মণি দাস, মণি দাস।
মণি দাসকে না? আর কীভাবে হয়েছিল কিছু জানা গেছে স্যার?
এটা একটা জলের ট্যাঙ্কারের সাথে তারা বাইক নিয়ে সংঘর্ষ হয়েছে, এটা শুনতে পেয়েছি আর কি ফায়ার সার্ভিস থেকে।
ফায়ার সার্ভিসে নিয়ে।
Fire service থেকে।
দুর্ঘটনা মানে আমরা তো থানা থেকে খবর হয়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রাজনগর পিতরা। তখন আমরা সঙ্গে সঙ্গে উদয়পুর জেলা হাসপাতালে গেছি, গিয়া দেখতে পারলাম একজন স্পট ডেড, নাম হয়েছে মণি দাস, 40, আর দুজনকে সঙ্গে সঙ্গে রেফার করা হয়েছে জিবিতে, এবং পরবর্তী সময় শুনতে পারি জিবিতেও মারা গেছে দুজন।
দুইজনের নাম?
নাম একজন হয়েছে পূর্ণিমা কর্মকার, আর একজন দীপ দাস।
এটা কি গাড়ি দুর্ঘটনা হয়েছে?
গাড়ি দুর্ঘটনা, জলের ট্যাঙ্কার।
স্যার, কোন সময় হয়েছে ওখানে?
হ্যাঁ,
কোন সময়?
আনুমানিক তারা তো কইছে 8টা, সকাল 8টা।
আজকে সকাল।
কি কি গাড়ি?
এটা একটা বাইক আর জলের ট্যাঙ্কার ট্রাক।
এটা কি বাইকের মধ্যে যারা ছিল তারাই?
বাইকের মধ্যে যারা ছিল তিনজন, তারাই ইনজুর্ড হয়েছে, স্পট ডেড হয়েছে।
স্পটেড।